কেন ঝাড়ে আয় আমার দেশে, সবাই জানে। মানে নেই কাজ তো খইবাজ, মানে পরের পিছনে লাগা আমার স্বভাব। তা আমি তো চুপ করে বসে থাকতে পারি না, না? আমরা সবাই অন্যের পিন্ডি চটকে খাই। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমরা সকলেই কি করি? পিন্ডি চটকে খাই। আর এই পিন্ডি চটকানো কোন লেভেলে গিয়ে চটকাতে হয় সেটা একমাত্র কে দেখালো? লাতখোর দালাল দেখালো। আজকে কেন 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 এইসব বলছি? কারণ বাবাটাকেও ছাড়ছে না, বাবাটাকেও দৌড়াতে হচ্ছে। এর এই কৃতকর্মের ফল তার বাবাকেও পেতে হচ্ছে, তার বরকেও পেতে হচ্ছে। বরকেও কামাই করতে হচ্ছে, মানে অ্যাবসেন্ট হতে হয়েছে তার কর্মক্ষেত্রে, আর বাবাকেও টানা হিচড়া করতে হচ্ছে। বাবাকে কাজ করতে দিই না, বাবার বয়স হয়েছে তো, কিন্তু বাবাকে টেনে নিয়ে আমার এই অপকর্মের সাক্ষী হিসেবে রাখতে চাই, যেটা হচ্ছে। তা কিরে, খাটে বসে আর হলো না বল? তুই ফার্স্ট মানুষের মৃত্যু কামনা বা মানুষটা যেন শেষ হয়ে যায়, তার পরিবার যেন ধ্বংস হয়ে যায়, শুরু করেছিলি এমএসএলদের নিয়ে। আজকে দেখ, তারাই প্রথম আইনের পথে গেছে, এমনি এমনি তো যায়নি, তাই না? তুই তো ওদের এগেনস্টে একটাও কিচ্ছু ফেলতে পারলি না, কিন্তু তারা কিন্তু দেন আর নেন কি করেছে? এক্সপার্টি অর্ডার। ভালো বুঝিস তো, তোর বনু লিগাল অ্যাডভাইজার বনু বোঝায়নি এক্সপার্টি অর্ডারটা কি, মানে তোর মতামত গ্রাহ্য হয়নি, তোর সাথে কোনো রকম বাক্যালাপ ছাড়া তারা বুঝেছে তুই কতটা বজ্জাত মেয়ে ছেলে, কতটা দোষী তুই এই ক্ষেত্রে। তোর মতামতের কোনো গুরুত্ব না দিয়ে দেন অ্যান্ড দেন ছটা ভিডিও টেক ডাউন করতে বলেছে। এইটা তো অপমান শুধু না, তোর চ্যানেলের জন্য ক্ষতিকারক একটা বিষয়। কেন করলো? তুই তো শুধু বিছানাই গরম করেছিস, মানে খাটে বসে বিছানা গরম করে নোংরামি করেছিলি। মানুষে একটা দুটো খাচ্ছে কিনা দেখি, তুই একসাথে সমস্ত পদগুলো, রান্না করা পদগুলো, যেগুলো অখাদ্য আথু মার্কা, সেগুলো একসাথে খাওয়ানোর চেষ্টা করেছিস, কিন্তু সফলতা পাসনি। প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে চরিত্রহীনা বানিয়ে মজা নিয়েছিস, ক্রমাগত মজা। তোর ভিডিও সেদিনও তোর ওই শীত দালালের বর দেখেছে, আজকের দিনও দেখছে, আর দেখছে শুধু না, তোকে রীতিমতন উৎসাহিত করছে। এই যে তোর পোষ্যের ফটো বার করে করে দিচ্ছে না, আমি তো বলি এই পোষ্যের ফটো বার করে দিচ্ছে, এটাকে খারাপ বলছি না। প্রত্যেকটা ক্ষেত্রে তোকে উস্কে গেছে, যাও করো, কারণ তুমি টাকা রোজগার করছো। কারণ আমার টাকায় জল গরম হয় না, এ তো সবাই জেনে গেছে, কিন্তু তোমার টাকা কত কিছু গরম তুমি করছো এখন বুঝতে পারছি, কিন্তু করো। টাকা বিষম বস্তু, বুঝলি তো? সেটা তোর বর প্রতিনিয়ত তোর পাশে বসে নোংরাগুলোকে সাপোর্ট করে গেছে, নোংরামি, তোর নোংরামিগুলোকে সাপোর্ট করে গেছে। তা এখন তো ওদের টানতেই হবে বল। তোর বাবা তোকে জিজ্ঞাসা করেনি? হ্যালো, এরম তো অনেক ব্লগার আছে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, বা অন্যান্য জনে যারা ভিডিও দেয় তারাও রয়েছে। তাদের তো বাবা তোর মতন সাইবার ক্রাইম, লোকাল থানা, হাইকোর্ট, আবার সুপ্রিম কোর্টেও তোর চলছে কেস দিল্লির মতন জায়গায়। তা বলে না? হ্যাঁ, তোর বাবাকে দেখেই আমার খারাপ লাগছিল, মানুষটাকে টেনে, মানুষটাকে ভিডিওর মধ্যে তাকিয়ে থাকো, কিন্তু মুখ বলে দিচ্ছে তোর বিষয় সে সমর্থন করতে পারছে না তোর বিষয়টাকে। তাহলে এই হচ্ছে ব্যাপার যে ইনকাম করছিস, যেটা তোদের বংশে এইভাবে কেউ কোনোদিন ইনকাম করেনি। আর তোর বর, তোর বরকে দেখলেই বোঝা যায় তোর শ্বশুর পর্যন্ত ওই বংশের মানে সম্মান রক্ষার লাস্ট ফুল স্টপ। না তোর বরটাকে মানুষ করতে পেরেছে তোর শ্বশুর শাশুড়ি, না ও ভালো কিছু দিতে পেরেছে তোর শ্বশুর শাশুড়িকে, মানে ওর মা বাবাকে। ওই অফিস যাওয়ার সময় মাজাই বিরাট দায়িত্ব কর্তব্য পালন করলো না রে। বাজার আগে তুই বলতিস বাজার উপরের বাজারটাও আমার বর করে, জল অনেক রাতে এসেও এনে দেয়, তা সেগুলো তো এখন দেখতেই পাচ্ছি। এইগুলো কথা না, কথা হচ্ছে আমরা তো সবাই এখানে এসছি, এসছি না? আজকে তুই মুখের ভাষা খারাপ করেছিস, তোকে সেইভাবে অ্যান্সার দিয়েছি। এমন কিছু ব্যক্তিগত আক্রমণ না দেখে করা উচিত না, যেটা তুই করে আজকে তোর এই যে দৌড়াতে হচ্ছে। তোর মুখ দেখে তো বিনা পয়সা করছে না, করছে কি তাহলে? আবার তোর বরেরও ক্ষমতা নেই কিছু বলার, তোর বাপেরও ক্ষমতা নেই, কারণ তোর এই যে অ্যাকশানের এগেনস্টে অ্যাকশান নিচ্ছিস, হাইকোর্ট এই কোর্ট সেই কোর্টে দৌড়াতে হচ্ছে, পয়সাটা তুই দিচ্ছিস, যার জন্যে ওই যেতে হচ্ছে। মানে তোর ইচ্ছা, তোর কর্মকাণ্ডের বিরুদ্ধে, তার ইচ্ছার বিরুদ্ধে তার যেতে হচ্ছে। তোর বাপের কথা বললাম। আর তোর বর, তোর বর হচ্ছে, বলেছি আগেও বলেছি এখনও বলবো, আগামী দিনে বলবো, সবচেয়ে ভয়ানক মিট মিটের শয়তান, চিপা শয়তান যেগুলোকে আমরা বলি। তোর বর কিন্তু না শারীরিক না মানসিক কোনোভাবেই, আর ইকোনমিক্যাল ছেড়ে দে, তার পয়সা জল গরম হয় না। তোর এই কেস ফাইল করা, উকিলকে পয়সা দেয়া, তার থেকে আশা করাই ভালো না বল? আশা করা উচিত না। তাই বলছি বাস কেন ঝাড়ে আয় আমার ড্যাশে, এই হচ্ছে তোর অবস্থা। তুই বলতিস না পিন্ডি চটকে চটকেই খায় ক্যাতাকুরানির, এখন তো দেখছি সবাইকে ছাপিয়ে তুই চলে এসেছিস। তোর স্ট্রিম লাইভের কথা একটু তুলি, তোর স্ট্রিম লাইভে তোর পক্ষ হয়ে যারা বলেছে তারা তোর ভালো চায় না, তারা তোকে আরও এগিয়ে যেতে বলছে, মানে আরও তোর সর্বনাশ চায়। আমি সত্যি করে বলে যাচ্ছি। আর যারা তোকে সতর্ক হতে বলেছে তাদের তুই পাত্তা দিলি না। একজন বলছিল না আমি তোমার মায়ের মতন, তুমি আর ওদের কল রেকর্ড ফাঁস করো না, কারণ সেই সময় তুমিও তো নোংরামি করেছো ওদের, মানে বিশেষ করে মন্দিরার ক্রিয়াকলাপগুলো যেগুলো আমাদের ডোমেস্টিক এরিয়ায় হয় না, তখন বলেছিলি কেন হবে না, স্বামীকে পছন্দ নাই হতে পারে, তা বলে কি অন্য পুরুষে আসক্ত হবে না? পুরুষতান্ত্রিক সমাজ মানি না, আর আমাদের চাপিয়ে দেওয়া হয় নারীদের প্রতি, তাই না? আজকে দেখ সেটাই তোর মাথার উপর কি ভারী হিসাবে চেপে বসেছে। নোংরা, তুই যেখানে দাঁড়াস সেখানে পুরো নোংরা ভরে যায়, নোংরার উৎপত্তি হয়। ওয়াইটিতে আমি অবাক হয়ে যাই বন্ধুরা, একটা ভুল করতেই পারে মানুষের, তাই না? এমএসএল এর কোথায় নামিয়েছিল কিছু না দেখে ভাবলো কি দূর কণিকাকে ভাসুরের সাথে শুয়ে হেভি ভিউজ হয়েছে, দি উজ্জ্বলের দুই দিদিকে একদম শুয়ে দিল। ও বাবা, না না উজ্জ্বলের মা কেন বাদ যায়, বাবা তাকে কি উর্ফি যাবে। কোন লেভেলে গিয়ে তোর ভেতরের নোংরা, তোর ভেতর যে কতটা অন্ধকার, কালো কদর্য, একদম নরক, তোর নরক যে বয়, নরকের সব কীটগুলো তোর মধ্যে আছে।
তার বডি শেমিং, তাদের পরিবারের সবার, ইভেন তাদের কারোরই ক্যারেক্টার ভালো না, তুই প্রচারের আলোয় নিয়ে এসে দিলি। দেখ, কেউ দেখতে পাচ্ছে না, তুই একাই নাকি দেখতে পাস। ওর এডিট করা, কার সাথে বসে সেই ভিডিও এডিটের সাথে সাথে যৌবনের এডিট করে। তারপর আমি পুরনো কথা বন্ধুরা একটু তুলে ধরছি, কারণ মনে করিয়ে দিচ্ছি যে একে কেন মানুষ আর পছন্দ করছে না, কেন চাইছে যে এর চ্যানেলটা বন্ধ হোক। দেখো, আমরা আগেও বলেছি, আমি আমার তরফ থেকে বলছি, আগেও বলেছি, এখনও বলবো, আগামী দিনও বলবো, মুখটা কন্ট্রোলে আন, চ্যানেল থাক, কিন্তু তুই অতিবার বেড়েছিস, তোর ক্ষতি, তোর চ্যানেলের উপর কোনো রকম যদি সিদ্ধান্ত হয় বন্ধ হওয়ার, এর পিছনে তুই একমাত্র দায়ী। তুই কন্ট্রোল করতে পারিসনি, কোথায় ফুল স্টপ দিতে হয়, কোথায় দাড়ি কমা দিতে হয়, তুই জেনে বুঝেও দিসনি। তুই তখন মত্ত টাকার ইনকামের জন্যে কিউআর কোড, যত রকম নোংরামি তুই করেছিস, ভিক্ষাবৃত্তি, মানুষের পদে লেগে কেস হুড়কো ঢুকে মানুষের থেকে তুই কিউআর কোডে টাকা তুলেছিস, যেটা কোনোভাবেই সমর্থনযোগ্য না। তাহলে কালকে স্ট্রিম লাইভে বারংবার সে তোর সফট কর্নার যদিও নেই, সেখানে আঘাত করার চেষ্টা করছে যে আমি তোমার মায়ের বয়সী, আমি তোমার মা বলছি, এইভাবেই তুমি শোনো আমার কথা। তুই দেখলাম পাত্তা দিলি না। তুই অ্যাকচুয়ালি স্ট্রিম লাইভটা করেছিলি কে কে তোর পক্ষে, যারা তোকে উস্কেছে না, যারা তোকে উস্কাচ্ছে তারা তোর ভালো চায় না, মাথায় রাখ। আমরা শত্রুপক্ষ এমনি এমনি হইনি, তুই বানিয়েছিস। তুই দিনের পর দিন এমএসএলদের প্রত্যেকজনকে নরকে নামিয়ে আনার চেষ্টা করেছিস। সে বাচ্চাও ছাড়িসনি, বুড়োও ছাড়িসনি, গুঁড়ো থেকে বুড়ো, বুড়ো থেকে গুঁড়ো, বাচ্চার জন্ম পরিচয়। আজকে চাইল্ড অ্যাবিউজ, চাইল্ড যে এইভাবে ডিপ্রেশনে চলে গেছে, এইটার যে কেস ফাইল হয়েছে, এইটা কেস লড়তে গিয়ে তুই একাধারে ওয়াইটির অন্য বাচ্চাদের কোন পর্যায়ে নিয়ে গেছিস, তাদের বাবা, তাদের বায়োলজিক্যাল যে বাবা, সেই বাবাকেও তুই ধূলিসাৎ করে দিয়েছিস। সেইগুলো প্রুফ উদাহরণ হিসাবে ব্যবহার হবে। তখন জাজ মহাশয় বা জাজ মহাশয়া বুঝবেন যে তোর এইটাই কাজ। তোর কোলখালি, তোর শূন্যস্থান আছে, তোর সফট কর্নার আছে, যেটা এখনও ভরাতে পারিসনি, সেইটা যেন প্রতিনিয়ত মানুষ খোঁচা মারে, সেই রাস্তাটা তুই তৈরি করেছিস। আজকে তুই যদি মনে করতিস, বন্ধুরা, খুব পয়েন্ট, একদম গুরুত্বপূর্ণ পয়েন্ট, ও যদি মনে করতো আর ও যদি জানতো যে আমার ট্রিটমেন্ট করলে আমার শূন্য কোল ভরবে, আমি বংশধর আনবো ওই রয় পরিবারের, তাহলে ও এতটা ফেরোসাস, এতটা নিচে, এতটা হিংস্র, এতটা কদাকার, এতটা নরকের ভাষা দিয়ে মানুষকে আক্রমণ করতো না। কারণ সব সময় তার মাথায় এটা হতো যে আমারও তো গর্ভ ভরবে, তখন তো এরা আমাকে এইগুলোই রিটার্ন দেবে। সেই ভয় ওর নেই, ওর পিছু টান নেই, ওর ভবিষ্যৎ চিন্তা নেই। ও জানে আমি কিছুতেই এটা ফুলফিল হবে না, তাই আমি মানুষকে কোমর বেঁধে নেমে তাদের ভরা কোলগুলো শূন্য করবো দিনের পর দিন। তাহলে কি হবে? তারাও অ্যাটাক করবে। আছে তো মৌ, মৌয়ের জন্য লড়ছি, যে মৌ একটা আইভিএফ করবে, সেই শুনে ওর জায়ের থরথরানি, কারণ সে এইভাবেই দমন করার চেষ্টা করেছে তার যাকে, যে নিঃসন্তানই থাক।
এটাও যেমন ঠিক না, তেমনি তুই তোর শূন্যস্থানকে বিক্রি করেছিস প্রতিনিয়ত। ট্রিটমেন্ট, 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 সেই ট্রিটমেন্টকেও কার্যকরিতা তুই করতে পারিসনি, মানে সফলতা অবধি নিয়ে যেতে পারিসনি যে না, আমি এইগুলো ট্রিটমেন্টে রয়েছি, তাহলে আমাকেও ধীর স্থির ঠিক করে কথা বলতে হবে, যেটা নয় সেটা বললে হবে না। তুই দিনের পর দিন মন্দিরার মতন নোংরা কদর্য একটা অধ্যায়, যেটা তাকে কোনোভাবে আমি তো সমর্থন করতে পারি না। আমার মতন যারা সুস্থ স্বাভাবিক, যারা মেন্টালি কোনো রকম শিখ না, তারাও সমর্থন করবে না। তুই কেন করতে গেছিলি? তুই কেন মানুষকে ভুল বুঝিয়েছিলি? পারিবারিক অশান্তি, ওইখানে হুল বলে কোনো নেই, ট্যাগ রাহুল, ট্যাগ রাহুল করে করে রিলস ছাড়ছিস কেন? কেন ভুলতে দিতে ভালো লাগছে না? না, দিনের পর দিন তুই ওকে মনে করিয়ে দিয়েছিস যে তুই কিন্তু পরকীয়ায় লিপ্ত ছিলি, তার সাথে বেড শেয়ার করেছিস, বিছানা গরম করেছিস, ফুলশয্যা করেছিস, সিঁদুর মাখামাখি করেছিস। একটা স্বামী যে তার বউকে কন্ট্রোল করতে পারেনি, তার সেটা বড় দোষ, তার অক্ষমতা। আমি সোমনাথের কথা বলছি, তারপরেও যখন তারা সংসার করেছে, এত কিছু নোংরামি, তার স্বামী যদি মেনে নেয়, তার শ্বশুর বাড়ি যদি মেনে নেয়, আমার তো কিছু বলার নেই। তারপরে তুই কী করছিস? যে কল রেকর্ডগুলো সোমনাথ জানে না, সেইগুলো দিনের পর দিন রিভিল করেছিস, যেন সুস্থ স্বাভাবিকভাবে এরা জীবন যেন অতিবাহিত না করতে পারে। এইটা ভালো করেছিস? করিসনি। কিন্তু দেখ, তোকে থামানোর কেউ নেই। দেখে শুনে তোর বর উৎসাহিত করেছে। সেই দিনও তোকে বলেছিল যাও, তুই বুঝিয়েছিলি এইখানে একবার যাচ্ছি, আমার আর ফিরে তাকাতে হবে না, আমি সবার আগে থাকবো আর সবার পিছনে সবাই পড়ে থাকবে। কি হলো? কি হলো বল, বল কি হলো? আজকে তোকে হাইকোর্টে দৌড়াতে হচ্ছে, আর তো কাউকে দৌড়াতে হচ্ছে না, হচ্ছে? আজকে তোর এগেনস্টে মন্দিরারা কেস করেছে, করতে পারে? পারে না তো, কারণ তুই হচ্ছিস বড়, মানে হৃদয়ের কাছে থাকা একজন সমর্থক, সাপোর্টার। তুই একা লড়ে গেছিস এতগুলো মানুষের বিরুদ্ধে যে না, মন্দিরাকে কাউকে কিছু বলতে দেবো না। মন্দিরাকে প্রিয়া বললে তাকে বলেছিলি এই গুটখাখোর, তোর লজ্জা করে না? তুই ওকে বলছিস যে এর জন্যে আমাদের শুনতে হয়। ওইখানে প্রীতি বলে একজন, ও বাবা তাকে ভেঙিয়েই ফেললি, ও বাবা কত বড় সতী, সে মন্দিরাকে বলছে। মানে তুই একেবারে প্রাচীরের মতন দাঁড়িয়ে যেতিস, চীনের প্রাচীরের মতন। মন্দিরাকে কেউ কিছু বলতে পারবে না, তার বিরুদ্ধে, তার বিপক্ষে তুই ভিডিও নামিয়ে ফেলতিস। সে প্রিয়া বল আর যেই যেই বল, আজকে ক্যাতাকুরানি তোকে নাটকের একটা অংশ বলছে, যা চলছে ওয়াইটিতে নাটক, তার মানে তোর দিকে আঙুল তুলছে, নাটকের তুইও একটা পার্ট, যেমন পার্ট মন্দিরা সোমনাথ। তাহলে বুঝছিস তো, যার হাত ধরেছিলি সবার হাত ছেড়ে, আমি ক্যাতাকুরানির বলছি যে ও ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, ও অ্যাটেম্প টু মার্ডার তিনবার হয়েছে, তোর এগেনস্টে আরও কেস সাজানো হচ্ছে, আর প্রত্যেকটা চাইল্ড অ্যাবিউজ। তুই সন্দীপের বাচ্চাটাকে বলেছিলিস ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে, তাই মহামান্য আদালত বলবে যে তার ব্লগ চ্যানেলে তার বাবা তার সন্তানকে দেখাচ্ছে, আর একজন যার কোল ভরেনি, ভরার প্রচেষ্টা জারি আছে, সেটাতেও একটা মিথ্যাচারিতা আছে, সে কি করে সেই তার বাবাকে বলে যে ট্রাম্প কার্ড খেলছে, তার মুখ বেচে খাচ্ছে, আর তার মা কোথায়? তার মা অন্য জায়গায় শরীর বিকতে গেছে, আম কেটে গরমকালে রোদে শুকিয়ে আচার করে, সেরকম শোকাতে গেছে শরীর রোদে।
নোংরামির একটা লেভেল আছে, একটা সীমারেখা আছে, তুই সমস্তকে ক্রস করে চলে গেছিস। তুই মন্দিরাকে যেইভাবে সাপোর্ট করেছিলি, কারো কেউ মানে সবাই ভয় পেতো, বাবা মন্দিরার এগেনস্টে বলবো, দেন দেন তুই নেমে যেতিস। আজকে তোর স্ট্রিম লাইভে এই যে গোয়েন্দাগিন্নি, ও একটা জিনিস, ও একটা মাল, আজকে খুঁজে খুঁজে গন্ধ শুকে শিখে তোর স্ট্রিম লাইভে উঠেছে, কিন্তু সেখানেও ওর স্বার্থ আছে। তুই ফোন কার থেকে নাম্বার জেনেছিস? তুই সে তখনও বলেছিলি আমি বলতে পারবো না, নিয়েছিলি কারো থেকে? বাবা, যেই মন্দিরা খারাপ হয়ে গেল, মন্দিরা যখন কমিউনিটিতে দিচ্ছিল মানুষকে, সোমনাথও যেমন কমিউনিটিতে দিচ্ছে, তুই ফেটে চৌচির হয়ে গেছিলি। তখনই তোর বোঝা উচিত ছিল যে সেই সময় আমাকে সবাই বারণ করেছিল ওয়াইটির, আর তারাই এখন সোমনাথ মন্দিরার কমিউনিটিতে দুলছে। মানে যাকেই ভালো লাগতো তাকেই ওরা কমিউনিটিতে দিত, সেখানেও তোর অবজেকশন ছিল। বাবা, কেন দাসখাত লিখে দিয়েছিল? এগ্রিমেন্টে সিগনেচার ছিল যে তুই শুধু আমার হয়েই বলবি, আমাকেই কমিউনিটিতে দিবি? তোকেও তো কমিউনিটিতে দিয়েছিল মন্দিরা। ওরে বাবা, তখন তুই অন্য লেভেলে, তুই এই পৃথিবী গ্রহে ছিলি না, তুই ভেসে ভেসে বেড়াচ্ছিলি, মঙ্গল গ্রহে ছিলি। তুই ভেবেছিলি এরকমই হবে, মন্দিরার পাশে সোমনাথ বলে কেউ থাকবে না, কারণ তুই বলেছিলি যে তোমরা ভুলে যাও, সোমনাথের ঘরে ও আর ফিরবে না। হ্যাঁ, তাই তো, ঠিকই তো বলেছিল মন্দিরা, বুঝেছিল, কিন্তু পার খেয়ে খেয়ে, আঘাত খেয়ে খেয়ে, যে দেখ দীপ ভাই, আমার বর বাড়িতে রয়েছে, যার সাথে পরকিয়া করবো বলে বেরিয়ে এসেছি, শরীরে সুখ করবো বলে বেরিয়ে এসেছি, সেও ঘরে আছে, আর আমাকে আর আমার মেয়েকে দেখ। তাই তো হওয়ার উচিত ছিল, তাই হয়েছে। আর আজকে এই তোর সোনা বোন তোর এগেনস্টে কেস করেছে। কেন রে? কেন করলো? কারণ তুই চাসনি এরা সংসার করুক। তুই কেঁদেছিলি এদের একটা ডিভোর্সের একটা, সে নাটক বল আর সিরিয়াসলি বল, তোর কান্নার কি আছে? তোর কান্না তো ডাকিনী যোগিনী কুমিরের কান্না। তোর কান্না কত বড় ফেক সে আমরা জেনে গেছি। সবাই বলেছিল, তোর কাছের তোর বান্ধবী বলেছিল একে সাপোর্ট করো না। তুই বলেছিলি হ্যাঁ তুমি জানো না আমিও এইটার উপর দিয়ে যাই, এই সিচুয়েশনের উপর দিয়ে। তারপরেই জানতে পারলাম তোর বরের প্রতি তোর কি ফিলিংস, এখন টেনে হিচড়ে বসিয়ে তোর দেখাতে হয়। ইস, দুর্ভাগ্য তোর, মানুষ তোকে বিশ্বাস করা ছেড়ে দিয়েছে। আগামী দিন তোকে বন্ধু এটা ভাবতেই পারবে না। তুই কারো বন্ধু হতে পারিস? হ্যাঁ, প্রত্যেকজনকে পুরো দায়িত্ব নিয়ে আঁচালা বাস পুড়ে পুড়ে দিয়েছিস। সোমনাথ মন্দিরা, সোমনাথকে মন্দিরার এগেনস্টে গল্প করেছিস, আর মন্দিরার কাছে সোমনাথের এগেনস্টে গল্প করলে তোকে কমিউনিটিতে দিত। ওই যে বলেছে মন্দিরা, সোমনাথ যাকে যাকে ভালোবাসে তারাই মন্দিরার শত্রুতে পরিণত হয়েছে। আজকে সবচেয়ে বড় শত্রু তুই মন্দিরা আর সোমনাথের। কেন রে? কারণ যখনই ওদের সুখে সংসার করতে দেখেছিস তখনই মনে করে দিয়েছিস সিটংয়ে কী হয়েছে, সোমনাথের সামনে বিছানা যদি শুয়ে পড়ে মন্দিরা, বারংবার কেন, বারংবার কেন? কদর্য ঐতিহাসিক একটা লাইফ বলো, তার জীবন যেইভাবে তুই ওয়াইটিতে তুলে ধরেছিস, তারপরে মন্দিরার কেউ আপন হতে পারে না। তারপরেও যদি তার স্বামী মেনে নেয়, শ্বশুরবাড়ি মেনে নেয়, তারপরে তুই তোর সযত্নে রাখা কল রেকর্ডগুলো তুই রিভিল করেছিস। এটা শুধু অন্যায় না, মানে তুই বোঝাতে চেয়েছিস যে বন্ধু কীভাবে ছুরি সামনে পিছনে ঢুকিয়ে চৌচির করে দিতে পারে।
সোমনাথকে ভেঙে ফেলতে চেয়েছিলি, তার মনোবল, সে ডিপ্রেশনে চলে গেছে তোর কারণে। ন্যাচারালি স্বামী তো অনেক কিছুই জানে না, তুই জানতিস, তাই জন্য এইগুলো সুন্দর করে করে রিভিল করেছিস যে ওদের সংসারটা কোনো প্রকারে আমি জোড়া লাগাতে দেবো না। সেটাই তো তোর কাছে, তোর এগেনস্টে একটা বড় কেস যে এদের সংসার জোড়া লাগবেও না, তাহলে জয়ীর কোনো স্থায়ী ভবিষ্যতও হবে না, না বাবাকে পাবে না মাকে পাবে। আর এই রকম যদি বাড়ি ছাড়া থাকে তার স্কুলিং কোনো কিছুই সুষ্ঠুভাবে হবে না। আমি তো অবাক হয়ে যাচ্ছি, সোমনাথ ঠিক করেছে, ওই মারিয়ার জঘন্য জানোয়ার মেয়ে ছেলে, আর অবশ্যই করে ও প্রাইভেট টিউশন করতো যে মেয়েটি, আর তুই তুই হচ্ছিস কালনাগিনী, বিষধর সাপ দেখলেই আমরা জানি এর বিষ আছে, যখন ডসকে দেবে সে মারা যাবে। তার থেকেও ভয়ঙ্কর বিষধর তুই, মানুষরূপী দুপায়ে হেঁটে চলে বেড়ানো একটা বিষধর কালনাগিনী। আজকে তোর কারণে তোর বাপকে, তোর বরকে, তোর বর শয়তান, তোর বরের মতন আমি আজকেও বলবো, আগে ভাবতাম খুব নিরীহ, আমার বরের মতন জিনিস নেই, সেটা আজকে পুরো পরিষ্কার, বুঝলি, পুরো পরিষ্কার, পুরো টাকার নেশায় পাগল হয়ে গেছে। হাইকোর্ট, তারপরে কি ওগুলো সাইবার ক্রাইম, এগুলো নস্যি হয়ে গেছে। এখন সুপ্রিম কোর্টও যেতে হবে। দেখ কেন যেতে হচ্ছে, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে এরকম দৌড়ঝাঁপ করতে হচ্ছে, কারণ তুই কোন পর্যায়ে নেমে ব্যক্তিগত শুধু আক্রমণ না, তুই তাদের গোপন কথাগুলো গোপনীয়তা বজায় না রেখে সবার সামনে ওপেন করেছিস, তাহলে সেটা তো তোর জন্যে অবশ্যই ক্ষতিকারক। তোকে তো বলতে বলেনি, তোকে যেগুলো বলতে বলেছে আমাকে বলতে বলেছে, মায়ের সম্পর্কে বলছে মেয়ে, তোর সেখানে কেন প্রশ্ন আসেনি? ইকিরি বাবা, মেয়ে মায়ের হয়ে বলতে বলছে নোংরামিগুলো, তখন খুব মজা লেগেছে না? আর যখনই কোনো ব্লগার মন্দিরার এগেনস্টে বলেছে, তুই রীতিমতন কোমরে কোমর বেঁধে পায়ের উপর পা দিয়ে ঝগড়া করেছিস, মানে ভয় দেখিয়েছিস, এই খুব সাহস। আজকে দেখ তোর পরিস্থিতি দেখ, তোর অবস্থা দেখ। আজকে মন্দিরা, প্রিয়া, মৌ সবার সাথে সবার যোগাযোগ আছে, তুই আঠি, তুই গড়াগড়ি খাচ্ছিস। মন্দিরা সোমনাথে মিল আবার হয়েছে পুনরায়, যেটা স্বাভাবিক। দেখ তুই আটি গড়াগড়ি খাচ্ছিস, তুই বলেছিলি মেরেছে হুল, হুলের একটা গান রিলসে রাহুলের একটা নাম পেয়েছে, অমনি ওর সেটাই করতে হয়েছে শর্টস, মানে ভুলতে দেবে না। আর সে কার কমেন্ট, তুই তো সবার কমেন্ট বক্স চষে বেড়াস, তা সে যদি চষে তার কি কুরকুরানি, পুরনো কুরকুরানি? আমি তো বুঝতে পারছি যে মন্দিরা পরকিয়া করেছিল, তার সাথে বেড শেয়ার করেছিল, দেখছি না সে যতটা মনে না রেখেছে তুই বেশি করে মনে রাখছিস, মানে হুলকে তুই স্বপ্নেও দেখছিস। কি নষ্টা, কি নষ্টা। আর বলবি আমার স্বামী আমায় কি ভালোবাসে, দেখো জলের বোতল রেখে যায়, দেখো আমার পিরিয়ডের ডেট মনে রাখে, এই দেখো আমাকে জোর করে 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 খাইয়ে খাইয়ে দেয়। আর সেইগুলো সমস্তটাই ক্যামেরাবন্দি করতে হয়। আমাদের দেখ যারা দেখায় না তাদের স্বামীরা ভালোবাসে না, না মানে তোর লজিক কী বলে, যেগুলো দেখায় সেগুলো সত্যি, তারপরে যেগুলো অফ ক্যামেরা সেগুলো সব মিথ্যে। সবার কাছে গল্প করেছি স্বামীর প্রতি ফিলিংস নেই, স্বামীর প্রতি তোর কোনো রকম ফিলিংসই আসে না। বারংবার এই স্বামীর, প্রত্যেকটা স্বামীর সত্যি ফিজিক্যালি ফিট না আনফিট তুই জিজ্ঞাসা করার কে? হ্যাঁ, নোংরা মেয়ে ছেলে, একটা পুরুষের কাছে আর একটা পুরুষের বান্টুতে বসে চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কিনা, আমি ভাবতেই পারি না কত বড় নষ্টা মেয়ে ছেলে তুই।
পুরুষের সাথে বেড শেয়ার করলেই শুধু নোংরা না, তোর মতো নোংরা আলোচনা শুধু পুরুষ বান্টু, পুরুষ বান্টু, পুরুষ বান্টু, তারাও ওই লুক লাইক এ রেড লাইট এরিয়ার মহিলা বলে বিবেচিত হয়। উজ্জ্বলের বান্টুতে বসবি। রড লাগাচ্ছে সন্দীপের বাবা, কি কদর্য, কি বিকৃত, তির্যক, মিনিংফুল কথা বলেছিলি, তাই না? সন্দীপ এক বছর টাচ করেনি, ও ফিজিক্যালি আনফিট। বাবা দেখ কি অবস্থা, যার হাত ধরে বেরিয়ে গেছে সেও নেই, সব কুল হারালো। তুইও বুঝেছিস, তাই জন্য সরে এসছিস, নাহলে তোর চ্যানেল থেকে ল্যাটাদীপ্ত প্রমোট হয়েছে। কেন করেছিলি? তোর স্বার্থ ছিল না? হ্যাঁ, প্রত্যেকটা পরকীয়ায় মানে রত মহিলাগুলোকে তো সাপোর্ট করেছিস, পুরুষগুলোকে তুই যা চাটন, তুই যা হাইলাইট করেছিস, আমার তো মাঝে মাঝে মনে হতো ক্যাতাকুরানি কি সত্যি ল্যাটাদীপ্তর সাথে আছে, না তুই ল্যাটাদীপ্তর সাথে আছিস? হুল হুল করে মানে স্বপনে চলে আসছে হুল, কেউ বুঝছে না ওর গানের অ্যালবাম, তুই বুঝে তুই সেই কমিউনিটিতে দিয়েছিস, তখন মানুষ তোকে জুতাবে না? মন্দিরা সোমনাথ কাউকে কমিউনিটিতে দিলে তোর সারগান ফেটে চৌচির হয়ে যায়, আর হুলকে যে তুই কমিউনিটিতে দিয়েছিস, বদা বেটি বদা মেয়ে ছেলে, সমস্ত প্রুফ হিসাবে থাকবে। বাচ্চাদের আক্রমণ করেছিস, তোর চ্যানেল থেকে মহিলা হয়ে মহিলাদের নগ্ন করেছিস, তোর চ্যানেল থেকে ভরা কোল, সেই কোল যেন ফাঁকা হয়ে যায় দিবা নিশি চিন্তা করেছিস, আর বলেছিস ঠাকুরের কাছে প্রার্থনা করবি যেন তোদের অস্থি বিসর্জন দিতে হয়। যারা বাচ্চার মা হয়েছে সেই বাচ্চা কি তার স্বামী দ্বারা তৈরি হয়েছে না পরপুরুষ দ্বারা? তোর চ্যানেল থেকে এসছে। তোর চ্যানেলটা কী রে, তোকে কারা সাপোর্ট করে? সেইগুলো তাদের ব্যক্তিগত জীবনের কতটা নোংরা তাদের পরিচয় তারাই দিচ্ছে, তোকে সাপোর্ট করে। আর যারা বলেছে তিনজন, তারা সত্যি তোর ভালো চায়, কিন্তু তুই তাদের কথা কোনো পাত্তাই দিলি না, গুরুত্বই দিলি না। হ্যাঁ, এত বুদ্ধি তোর, তাও বুঝতে পারিস না কে ভালো চায় আর কে মন্দ চায়। আজকে বল, পুরনো তোর ভিউয়ার্সরা কই? আজকে তোকে, তুই এত সত্যি, তুই এত সৎ, তুই একেবারে যেখানে দাঁড়া সেখান থেকে সত্যের উৎপত্তি, আজকে তোকে দৌড়াতে হচ্ছে থানায় থানায় কোর্টে। তোর বাড়ি আক্রমণ হতে পারে, তুই লোকাল থানায় বলে রেখেছিস, আর যারা যাবে উইথ প্রুফ থানার পুলিশ নিয়েই যাবে। কেন ভাবছিস যে তুই সব জানিস আর কেউ কিচ্ছু জানে না? এই ভাবনাটাই তো তোর ভুল। তুই যে কত বড় চালাক যে তোর এখন এদোর ওদোর মানে আইনের দরজায় দরজায় ঘুরতে হচ্ছে। তুই অনেক কিছু ছিঁড়ে আটি বেঁধেছিস। সাইবার ক্রাইমে গেছিলি না আমাদের এগেনস্টে, কি বালটা ফেলাতে পেরেছিস? বাজে কথা আসে। তোর বর আমার জন্মস্থানের অ্যাড্রেস রিভিল করছে, আর সেটা আমি বলবো, সেটা হয়ে গেল তোর বরের কর্মক্ষেত্রের অ্যাড্রেস রিভিল করা। চড়িয়ে জুটিয়ে মুখ একেবারে ফাটিয়ে ফেলবো তোমার। বসে গেছে নোংরামি করতে। তোর চ্যানেলটা মানে একাধারে নষ্টা চ্যানেল। তোর চ্যানেল থেকে প্রত্যেকটা সমাজের যেই নরকের কীট আলোচনা, নোংরা যেই জিনিসগুলো আমাদের সমাজে, সেগুলো আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে।
স্বামী সংসার বাচ্চা ফেলে যারা চলে আসছে তাদের প্রোটেক্ট করছিস তুই। আজকে তারাই তোর পেছনে এরম হুড়কো দিয়েছে। ক্যাতাকুরানি বলছে যা নাটক চলছে, মানে তোকেও নাটকের পার্ট। ছি, ধিক্কার, ঘৃণা লাগে তোকে। অতচারী অসভ্য নোংরা মেয়ে ছেলে, ভিউজের জন্যে মানুষের প্যান্টির মধ্যেও তোর মুখ গুজতে হয়, কোথায় কোথায় তোর চাটতে হয়েছে। চল নোংরা মেয়ে ছেলে। চলো বন্ধুরা, ইন্ট্রো দিইনি তো, চলো ইন্ট্রো দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। মানে ভালো বলবো কি, ওয়াইটিতে চলছেটা কি? নোংরামি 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 করে বলবে আমি কোনো নোংরামি করিনি। মন্দিরা, সোমনাথের সংসারটা ভেঙে চুরচুর করতে চেয়েছিস ফিরে আসার পর। মন্দিরা কোনো কাজ আমি বলবো না ভালো করেছে, কিন্তু এখন সে সংসার করছে। স্বামীর সাথে রিলস করলে, স্বামীর সাথে মাখো মাখো করলে তোর চিরবিরানি শুরু হয়ে যাচ্ছে কেন? তখনই তুই একটা করে কল রেকর্ড ফাঁস করে দিচ্ছিস। তোর যে মনের মধ্যে কি নোংরামি চলেছিল তখনও এখনও, ওদের সুখে সংসার করতে দেবো না। ওদের নাকি তুই খোঁচাসিনি, ওরাই তোকে খোঁচায়। সত্যি সারা ওয়াইটি তাহলে মিথ্যেবাদী, তুই ছাড়া। ওই যে তুই যেখান দিয়ে যাস সেখান দিয়ে সত্যের জন্ম হয়। আজকে দেখ তোকেই দৌড়ঝাঁপ করতে হচ্ছে। তা এরকম দেখাস কোথায় কোথায় যাচ্ছিস দেখি একটু, কার কার এগেনস্টে কী কী করছিস, তারাও একটু তৈরি থাকবে, নাকি তারা তোকে আচালা দিয়েছে তাদের এগেনস্টে নেমে গেছিস। কিছু করার নেই, যেটা হওয়ার সেটা হবেই। এইভাবে ডেসপারেটলি করা উচিত না। মুখটা বন্ধ রাখ, মুখটা বন্ধ রাখ, নোংরামিটা কম দেখা, নোংরামিটা কম কর। শুধুই বলবি আমার সুখবর এসছে, আমার ভালো খবর এসছে, আমার এই ট্রিটমেন্ট হয়েছে। তুইও জানিস যে আমি বাচ্চা দিয়ে নগ্নতা দেখাচ্ছি, তার মা প্রতি প্রশ্নবোধক চিহ্ন তুলছি, এই বাচ্চার মা সে, কিন্তু বাবা কি সে? তাহলে আজকে তো তোকে হুড়কো ঢুকতেই হবে, হুড়কো তো ঢোকাবেই মানুষে, আর সেটা তো তোর নিতেই হবে। মানা না মানা তোর ব্যাপার, কিন্তু আইনি চিঠিপত্র বলো, কিন্তু এই যে আইনের ঘরে তোর এগেনস্টে মানুষ কেন যাবে? কি এমন করেছিস যে যাবে? তাহলে লড়ার জন্য এ কর। মনে আছে আমি কত বলবো বন্ধুরা, সীমার একটা লিগালি নোটিশ এসেছিলো, এমএসএল থেকেই এসেছিলো, ও চেপে যেতে বলেছিল, চেপে গিয়ে ও 3-4টে ভিডিও করেছিল। নি কর, এবার তোকে দেখে আমাদের ভিডিও করতে হবে। ভালো দেখে এসেছিস হাইকোর্ট, খুব ভালো। প্রশ্ন আমাদের করিস না, আমাদের নলেজ আছে, তুই নিজেই জানিস না ইগনোরিং না ইগনোরেন্স কোন পাওয়া, ইগনোরেন্স পাওয়া না ইগনোরিং পাওয়া, তোর কোনো নলেজ নেই। তুই কলকাতা ঘুরে দেখ একদিন, কোনটা রাজভবন আর কোনটা হাইকোর্ট, কোনটা খেলার মাঠ, গড়ের মাঠ, আকাশবাণী ভবন, কিছুই চিনিস না, কিছুই চিনিস না, কিছুতেই তোর জ্ঞান নেই। যেটাই জ্ঞান তোর সেটাতেই তুই চ্যানেল খুলে সেটাই বলা আরম্ভ করেছিস। ক্যারেক্টারলেস করা, নোংরামি করা, স্বামী থাকতে অন্য পুরুষের তে আসক্ত। আর বান্টু, বাবা তুই বান্টু বান্টু করে প্রত্যেকটা পুরুষের ওইদিকে তোর দৃষ্টি। তুই আবার সতী হলি কবে রে? হ্যাঁ, তুলসী তলায় দিয়ে বাতি, লাতখোর দালাল হলো বড় সতী। চল অতচারী নোংরা। চলো বন্ধুরা, আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.